আমি দিদিমা হয়ে গেছি। তো দিদিমা হওয়ার কারণ হচ্ছে এই যে আমাদের ভদ্রমহিলা কাল রাতে সন্তান জন্ম দিয়েছে। আর তোমরা সবাই জানো এখন কতটা ঠান্ডা পড়েছে। আর ও এই মাটিতে বাচ্চাগুলোকে নিয়ে শুয়ে আছে। আর এই ঠান্ডার মধ্যে থাকলে বাচ্চাগুলো বাঁচবে না, মরে যাবে। তাই আমি ভাবছি ওদের খড় দিয়ে সুন্দর করে বিছানা করে দেবো। আর ঠিক তার আগে ওকে কিছুটা খেতে দেবো, কারণ ও কাল থেকে না খেয়ে আছে। প্রায় দুদিন মতন ও কিছু খায়নি। ওর জন্য করে আমার মাকে জিজ্ঞাসা করছিলাম যে ও কেন খাচ্ছিল না। মা বললো যে ওর পেটে যন্ত্রণা হচ্ছে, তাই ও কিছু খেতে পারছে না। আর আজকে সকালে এই মুড়ি আর বিস্কুটগুলো দিয়ে দেখবো ও খায় কিনা। তো প্রথমে মুড়িটা দেওয়ার পরে ও শুকছিল, তারপর লাস্টের দিকে দেখি না ও মুড়িটা খেলো। আর একটা কথা আমি তোমাদেরকে বলি, ওকে কিন্তু আমি পার্সোনালি পুষিনি। ও হচ্ছে আমাদের পাড়ার কুকুর, যে যখন ভাত দেয় তার কাছে ভাত খেয়ে নেয়, এবং আমিও ওকে সবসময় ভাত দিই। তো যাই হোক, আমি যেহেতু এই বাড়ি এসেছি তাই লক্ষ্মী রানীকেও বার করে দিলাম। যতই যাই হোক ওরও তো খিদে পায়, তোমরা বলো। আর সত্যি কথা বলতে আমি মানুষদের থেকে পশু পাখি কুকুর বিড়াল এদেরকে বেশি ভালোবাসি। জানি না কেন আমার মানুষদের ভালোবাসতে ইচ্ছে করে না। আর আমি এতটাই পশু পাখিদেরকে ভালোবাসি, আমাদের বাড়িতে এসে ওরা চুপ করে বসে থাকে যে কখন আমি ওদেরকে খেতে দেবো, এবং একবারের জন্য ওরা বাড়ির মধ্যে ঢোকে না। আর একটা সব থেকে বাস্তব কথা, মানুষ তোমার সাথে বেইমানি করবে কিন্তু কুকুররা কোনোদিন তোমার সাথে বেইমানি করবে না। আরো সবসময় তোমাদের বাড়িটাকে ও পাহারা দেবে এবং অচেনা কোনো লোক যদি আসে তোমার বাড়িতে ঢুকতেও দেবে না। তাই আমার কাছে মনে হয় যে কাউকে বিশ্বাস করার থেকে বাড়িতে একটা কুকুর পুষে রাখো, অন্তত লোকজন এলে ঘেউ ঘেউ তো করবে। আর এই যে আমাদের কুকুর, কোনো মতে অচেনা মানুষ যদি আমাদের বাড়িতে আসে কাউকে ও ঢুকতে দেয় না, এটাই ঠিক করে ও।